মানে জয়রাম মাহাতো একদম মুখ্যমন্ত্রী দরকার, দরকার।
মুখ্যমন্ত্রী দরকার। আচ্ছা আচ্ছা,
নয়তো আমাদের মানে বাঁচার কোনো উপায় নেই।
আচ্ছা আচ্ছা। তো আপনি তো বলছেন যে মুখ্যমন্ত্রী বানাবো জয়রাম দাকে ভোটটা দিই, তো ও আগে ভোটটা দিলে আমরা কি পাবো এটা তো একটু জানিয়ে নিব না।
এই
নমস্কার, আমি তো সেই বুঝতেই পারছেন না ছোটো মোটো ইউটিউবার, তবে আজকে কিন্তু একটু সবারই কিন্তু মনে লাগা কিন্তু আমি দিব সমাচার। এই জন্যই বলছি ঝাড়খণ্ডের লোক হলো অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা জরুরি আছে, দেখার দরকার। ফাঁকা মাঠে আছে, বেশি করবো না বকর বকর। এদিকে ক্যামেরাম্যান দেখতেই পাচ্ছেন তুমি কিন্তু বাঁশ গাড়াগাড়ি আছে, এটার কি বটে খবর? জোহার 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 জোহার।
জোহার জোহার জোহার
আমার চ্যানেল আসছেন প্রথমবার, আজকেও বটে যায় কিছু একটা বার।
প্রথমবার একদম। হ্যাঁ,
কোন মাসে বলছে এটা মাসে আপনার ভরা নিয়েছেন, এটার কি ব্যাপার?
এটার ব্যাপার হলে কালকে আমাদের মানে Tiger Jairam Mahato দাদা আসবে।
জয়রাম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, জয়রাম।
আর সে এখানে কি করবে কাম?
কালকে আমাদের এই যে শহীদ নির্মল মাহাতোর শাহাদাত দিবস উপলক্ষে এখানে কাল জয়রাম মাহাতো আসবে দাদা।
আচ্ছা আচ্ছা, উপলক্ষে। আচ্ছা আচ্ছা,
এখানে মানে জনসভার আয়োজন করা হয়েছে।
জনসভার আয়োজন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কতলা জনের সুবিধা করা হয়েছে?
মোটামুটি দেখতেই তো পাচ্ছ প্যান্ডেলটা, মোটামুটি না হলেও হাজার লোকের বসার এস্টিমেট আছে।
আচ্ছা আচ্ছা, বসিয়া। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে চেয়ার থাকবে, হাজার লোকের বসবার এস্টিমেট আছে।
হুম,
আর বাকি তো ফাঁকা মাটার বলতেই লাগে নাই, বিরাট ব্যাপার।
আচ্ছা আচ্ছা, মানে গোটা কাটিংটে আছে।
আর কটা কাটিন বানার বলতেই লাগে নাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কালকে যে আসবে জয়রাম দাদা, তো মোটামুটি কতক্ষণে আসবে?
মোটামুটি টাইম দুটো দুটো দুটো।
টাইম দুটো। আচ্ছা, সিংভূম জেলায় তো মোটামুটি কমলপুর থানা কিন্তু প্রথমেই এসছে।
হ্যাঁ, প্রথম।
আপনারা কি অনুভব করে নিয়ে আসছেন তাকে?
এইবারে যে আমাদের মানে দাদা, আমাদের দাদার যে বিচার, ওর বিচারের আধারে এখন ঝাড়খণ্ডে মানে জয়রাম মাহাতো একদম মুখ্যমন্ত্রী দরকার, দরকার।
মুখ্যমন্ত্রী দরকার। আচ্ছা আচ্ছা
নয়তো আমাদের মানে বাঁচার কোনো উপায় নেই।
আচ্ছা আচ্ছা। তো আপনি তো বলছেন যে মুখ্যমন্ত্রী বানাবো জয়রাম দাকে ভোটটা দিই, তো ও আগে ভোটটা দিলে আমরা কি পাবো এটা তো একটু জানিয়ে নিব না।
এই ছেলে ভবিষ্যৎটা চিন্তা করতে হবে। এখন সহ্য কেউ দিয়ে ওইটা যদি সহ্য খাচ্ছ ওটাই তোমার বিকাশ হবে, বলিয়ে দিচ্ছি।
হুম,
ভবিষ্যৎটা দেখতে হবে। দাদার যে মানে বিচার, দাদার যে বিচার, ইয়ার মানে পিঢ়ির পিঢ়ি আগলা পিঢ়ির যে স্টেপটার জন্য দাদার মানে মনোভাবটা আছে।
মানে দরকার নাই লক্ষ্মী।
এখন যদি তুমি কষ্ট করো মানে আগলা পিঢ়ি তোমাকে সুখে খাতে হবে, তোমাকে বলিয়ে দিচ্ছি এই ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ব্যাপার আছে। আচ্ছা ব্যাপার আছে। এখন যদি একটু কষ্ট করে তাহলে পিড়ি পিড়ি ফল পাবে যখন হবে, কিন্তু আমরা বুড়া বুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খতিয়ানের আধারে তোমাকে বলে দিই স্থানীয় নীতি লাগাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যেমন বাইরের লোক তো তোমার যে কোনো সার্ভিসে নব্বই পার্সেন্ট ঢুকে যাচ্ছে সে বাইরের লোক, এই আধার মানে বিরোধ বিরোধের নিয়ে দাদা
আচ্ছা আচ্ছা, মানে চালু করবেন আমাদের নিয়ম নীতি, ঝাড়খণ্ডের করবে একটু উন্নতি নাকি?
নিয়ম নীতি বাস উন্নতি। হ্যাঁ হ্যাঁ,
তবে এই দাদার কথা অনুসারে কাম করলে কিন্তু কারা তো দু পয়সা নাই না হবে ক্ষতি, একদম হবে না ক্ষতি, গরিব ঘরের ছানা।
না একদম ক্ষতি নেই, একদম গরিব ঘরের ছানা বটে। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, কালকেই হবে কিন্তু জানা।
ও অবতার মানে অবতার নিয়ে জন্মে গেছে, তোমাকে বলে দিচ্ছি দাদা।
আচ্ছা আচ্ছা, মানে ওই নির্মল মাতোরই কোনো ভাই বড়।
ও নির্মল মাহাতোর অবতার বটে।
আচ্ছা আচ্ছা, এই জন্যই বলছি যে কালকে আসছে আমাদের গরিব ঘরের ছানা নাকি, যার নাম হচ্ছে কিন্তু জয়রাম।
হ্যাঁ, হুম,
মনের মতন কিন্তু ঝাড়খণ্ডে জিতে গেলে করবে কাম নাকি?
একদম একদম।
মাঝে মাঝে যদি নাই করে কাম তো আপনার আমার হবে কিন্তু বদনাম,
পাঁচ সাল পাঁচ সাল পরে এবারে দে ডিলিট করি।
গরু বাছুরের মতো বিকিয়ে দিলেই হচ্ছে
হ্যাঁ, পাঁচ সাল দেখার কাজ বটে, পাঁচ সাল পরে দে হাটে।
নাকি? তাইলে এবারে এখন টার্গেট কি আছে? এখন যে পাবলিক দেখছে, আপনার ঝাড়খণ্ডের সমস্ত বাসীগণ দেখছে, তারকে মানে কি বলতে চাইবেন এখন?
এইবারে মানে জয়রাম মাহাতো সরকার বানাও, হ্যাঁ একবার পাঁচ সালের মতন বানান দেখো, পাঁচ সাল বাকি তো সবাইকে দেখা হয়েছে, সবাইকে দেখা হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
এইবারে পাঁচ জয়রাম মাহাতোকে দেখা যাক বাস।
আচ্ছা আচ্ছা। মানে খবরটা আমি আপনাদেরকে দিয়ে দিলে যে পূর্বী সিংভূম জেলা অন্তর্গত কমলপুর থানা কাটিন, এই থানা থানার বগলে এইখানে কিন্তু কালকে কালকে আসছে কিন্তু জয়রাম মাহাতো এখানে প্যান্ডেলে নাকি?
হ্যাঁ বাস, কাটিন একদম থানাটার বগলে, কমলপুর থানার বগলে। হ্যাঁ হ্যাঁ প্যান্ডেল। হ্যাঁ, সবাইকে দোহাত জুড়ে বিনতি করে বলছি, কালকে আমাদের এই কাটিনে প্রোগ্রাম রাখা হয়েছে, তাই আসছে Tiger Jairam Mahato, তাই আপনারা সবাই পৌঁছবেন।
আচ্ছা তো ঠিকই আছে, এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে ব্যাপার আছে। এইখানে যদি পরবর্তী আগামী কালকে আরো ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে আমি কিন্তু ভিডিও নিয়ে এসে কিন্তু এক ঘন্টা কিন্তু পরে পরে দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন একটা ইন্টারেস্টিং वाला ভিডিও নিয়ে। তখন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকুন। সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই টাটা। দাদাই বাংলা বুঝতে না পারে ভালো রয়েছে আমার মতো। জোহার জোহার।